আমরা আজকে শিখবো হচ্ছে transformation of moods of sentence, অর্থাৎ কিভাবে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে যাওয়া যায়, তারপর হচ্ছে অপটেটিভে যাওয়া যায়, এক্সক্লেমেটরিতে যাওয়া যায় এবং অ্যাফার্মেটিভ থেকে কিভাবে নেগেটিভে যাওয়া যায়। টোটাল এই জিনিসটা আজকে আমরা এক ক্লাসের মাধ্যমে শেষ করে ফেলবো। ওকে, দেখো অ্যাসার্টিভ সেন্টেন্স আছে দুই প্রকার। অ্যাসার্টিভ সেন্টেন্স কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স আর একটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স। আর একটা কি? নেগেটিভ সেন্টেন্স। একটা হচ্ছে হ্যাঁ বোধক আর একটা হচ্ছে না বোধক। আমরা এই দুইটার ইন্টারচেঞ্জ আজকে চলে যাই। প্রথমেই দেখো অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি তোমার হচ্ছে এভরিবডি থাকে, এভরিওয়ান থাকে, কি থাকে? এভরিবডি থাকে এবং এভরিওয়ান থাকে, তাহলে এভরিবডির জন্য এভরিবডির জন্য দেওয়া হচ্ছে নোবডি। এভরিবডির জন্য কি দেবা? নোবডি। এবং এভরিওয়ানের জন্য দেওয়া হচ্ছে নান অথবা নো অন, নান দিবা অথবা নো অন দিবা। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে বাক্যের ভিতরে যেই ভার্বটা থাকবে, কি থাকবে? যে ভার্বটা থাকবে অথবা যেই অ্যাডজেক্টিভটা থাকবে, যেই ভার্ব বা অ্যাডজেক্টিভটা থাকবে বা অবজেক্টও অনেক সময় হতে পারে, মূল বিষয় হচ্ছে ভার্ব বা অ্যাডজেক্টিভটা থাকবে, একে বিপরীত করে ফেলতে হবে। একে কি করে ফেলতে হবে? বিপরীত করে ফেলতে হবে। কি করতে হবে? বিপরীত করতে হবে। তাহলে আমরা একটা উদাহরণ দেখি। দেখো এভরিবডি হেটস এ লায়ার, তাহলে এভরিবডির বদলে দিছো নোবডি, এরপরে হেটস এ লায়ার কি দিছো? হেটস এ লায়ার। তাহলে আমি কি বলছি, ভার্ব অথবা অ্যাডজেক্টিভ যেটা থাকবে সেটাকে চেঞ্জ করে ফেলবো। তাহলে দেখো তো ভার্ব কি আছে? হেটস, একে আমরা বিপরীত করে ফেলছি। একে কি করে ফেলছি? বিপরীত করে ফেলছি। হেটস এর বিপরীত কি? হেট মানে হচ্ছে ঘৃণা করা আর লাইক মানে হচ্ছে ভালোবাসা। তাহলে এর বিপরীত আমি দিয়ে দিছি এভরিবডি হেটস এ লায়ার। একে যখন আমি নেগেটিভে নিয়ে যাবো কি হবে? Nobody likes a liar. Okay, তাহলে এরপরে চলে যাই। দেখো এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি তোমার হচ্ছে এভরি প্লাস নাউন থাকে, কি থাকে? এভরি প্লাস নাউন থাকে। আবার বলছি তোমার কি থাকে? এভরি প্লাস নাউন থাকে। এরপরে যদি হ্যাজ থাকে, কি থাকে? হ্যাজ থাকে। তাহলে এরপরে তোমার দিতে হবে হচ্ছে there is no দিতে হবে। কি দিতে হবে? There is no, এর সাথে তোমার লাগাতে হবে হচ্ছে এভরি। কি লাগাতে হবে? এভরি। এবং তো তারপর হচ্ছে তোমার এই যে there is no, তারপর কি দিচ্ছ? এভরি, এরপরে হচ্ছে নাউন দেবা। কি দেবা? নাউন দেবা। এরপর হচ্ছে উইদাউট, এরপরে যা আছে তাই। ওকে, এরপরে দেখো every rose has a thorn thorn আর কি। দেখো এভরি আছে, নাউন আছে, কি আছে? এভরি আছে, নাউন আছে, হ্যাজ আছে, এভরি আছে, নাউন আছে, হ্যাজ আছে। তাহলে আমি কি দিব? There is no দিলাম, এরপরে নাউন বসালাম, এরপরে উইদাউট, এরপরে যা আছে তাই। বুঝতে পারছো? তাহলে চেঞ্জ কিরকম হবে? Everybody every rose has a thorn, এর নেগেটিভ হবে হচ্ছে there is no rose without thorn. Okay, বুঝতে পারছো? এরপরে আমরা চলে যাই। দেখো আচ্ছা অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি এভরি প্লাস নাউন থাকে এবং এরপরে যদি একটা ট্রানজিটিভ ভার্ব থাকে, কি থাকে? এরপরে যদি একটা ট্রানজিটিভ ভার্ব থাকে, তাহলে আমার কি করতে হবে? দেখো তাহলে আমার there is no ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? There is no ব্যবহার করতে হবে। আমরা একটু উদাহরণ যদি দেখি তাহলে আমাদের অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে every mother loves a child, every mother loves a child. দেখো এভরি আছে, নাউন আছে এবং একটা ট্রানজিটিভ ভার্ব আছে। ট্রানজিটিভ ভার্ব আসলে চিনবো কিভাবে? দেখো আমি ভার্বকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাই তাহলে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। দেখো তো এই ভার্বকে কি কাকে দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় কিনা, কি ভালোবাসে, অ্যান্সার আছে? অ্যান্সার হচ্ছে না, নাই। কিন্তু কাকে ভালোবাসে? তার বাচ্চাকে ভালোবাসে। এই অ্যান্সার কি আছে? অ্যান্সার হচ্ছে আছে। তার মানে এই লাস্টটা এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। এটা কোন ভার্ব? Transitive verb. তাহলে আমি কি বলছি, এভরি প্লাস নাউন থাকবে এবং এরপরে কি থাকবে? একটা ট্রানজিটিভ ভার্ব থাকবে। তাহলে আমার এটাকে নেগেটিভ কিভাবে করতে হবে? আমরা এটাকে নেগেটিভ করবো হচ্ছে there is no, there is no mother. কি দেবো? There is no mother. এরপরে হচ্ছে there is no mother. সবচেয়ে ইজি যেটা, এটা দেখো, এটা তোমার লাগবে না আপাতত, এটা এত পেছানো লাগবে না, একটা জিনিস শিখলেই হবে। তাহলে কি দেবা? There is no mother. এরপরে দেবা একটা হচ্ছে বাট, এরপরে কি দেবা? বাট, এরপরে যা আছে তাই, বুঝতে পারছো? There is no, এরপরে কি দেবা? একটা নাউন দেবা, তারপর হচ্ছে বাট দেবা, এরপরে যা আছে তাই। এবং এটা যদি দেখো এটাকে কিভাবে করতে হয়, এটার স্ট্রাকচারও আলাদা, কিন্তু এর মাঝখানে হচ্ছে একটা রিলেটিভ প্রোনাউন আনতে হবে ব্যক্তি অনুসারে। যেহেতু ব্যক্তি, সেক্ষেত্রে কি দেবা? হু দেবা, বস্তু হলে হুইজ দেবা, বস্তুর ক্ষেত্রে অবশ্য নিয়ম আলাদা। তাহলে ব্যক্তির জন্য কি দেবা? হুইজ দেবা। এবং একে নতুন করে একটা ক্লজ করতে করে ফেলতে হবে এবং ক্লজ করে এর ভার্বকে আবার নেগেটিভ করতে হবে। তাহলে এই নিয়মটা আসলে অনেক জটিল। সেক্ষেত্রে কি করবা, এই যে এই নিয়মটা ফলো করতে পারো, এটা একেবারে ইজি আছে। জাস্ট নাউন, নাউনের পরে একটা বাট দেবা, এরপরে যা আছে তাই। ওকে, এরপরে চলে যাই আমরা। দেখো এরপরে কি আছে, দেখো অ্যাফার্মেটিভ বাক্যে, অ্যাফার্মেটিভ বাক্যে যদি অ্যাজ সুন অ্যাজ থাকে তাহলে আমার নো সুনার হ্যাড দিতে হবে। নো সুনার হ্যাড, তারপরে হচ্ছে ডট ডট কি হবে? No sooner had dot dot than, no sooner had dot dot than use করতে হবে, বুঝতে পারছো? অ্যাজ সুন অ্যাজ থাকলে কি করব? No sooner had dot dot than. এখন নো সুনার হ্যাডের আবার দুইটা নিয়ম আছে, যেহেতু আমার কি বলে ওটাকে, নো সুনার হ্যাডের সাথে একটা তোমার হচ্ছে টেন্সের একটা কানেকশন আছে, সেক্ষেত্রে আমরা কিভাবে করতে পারি দেখো, নো সুনার হ্যাড যখন মানে অ্যাজ সুন অ্যাজ এর পরে যদি পাস্ট টেন্স থাকে, কি থাকে? পাস্ট টেন্স থাকে, তাহলে আমি নো সুনার হ্যাড ইউজ করব। মাথায় রাখবা, সেভ করে রাখো। তোমার কি তোমার যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি অ্যাজ সুন অ্যাজ এর পরে পাস্ট টেন্স থাকে তাহলে আমি কি করব? নো সুনার হ্যাডে পাস্ট পারফেক্ট ইউজ করবো, মানে নো সুনার হ্যাড ইউজ করবো, অথবা নো সুনার ডিডও ইউজ করা যায়। এটা একটু ব্যতিক্রম না, তুমি চাইলে করতে পারো, না চাইলে নাও করতে পারো, আমরা উদাহরণ দেখবো। এরপরে দেখো আর একটা আছে যে অ্যাজ সুন অ্যাজ এর পরে যদি প্রেজেন্ট টেন্স থাকে তাহলে আমার নো সুনার do অথবা ডাজ ব্যবহার করতে হবে, এটা আমরা দেখবো এরপরে। প্রথম কথা দেখো, as soon as he heard the news, তার মানে এখানে কিসে আছে? পাস্টে আছে। She started weeping, weeping মানে কি? কান্নাকাটি করা। এরপর দেখো একে যখন আমি নেগেটিভ করব আমি দুই ভাবে করতে পারি, হয় নো সুনার হ্যাড অথবা নো সুনার did. এখানে কি দেওয়া আছে? No sooner had she heard the news, তাহলে এখানে হ্যাড থাকলে এখানে অবশ্যই আমার ভি থ্রি দিতে হবে, কি দিতে হবে? ভি থ্রি দিতে হবে। এবং এরপরে এই দেন ইউজ করে এইটুকু আমি দিব। প্রথমে হচ্ছে no sooner had he heard the news এই পর্যন্ত রাখবো, এরপরে দেন ব্যবহার করে এইটুক দিব, she started weeping. অথবা একে আরেকভাবে করা যায়, সেটা হচ্ছে যে no sooner did, no sooner did. এখন যেহেতু আমি ডিড দিছি, ডিড দেওয়ার পরে এইখানে আমার দিতে হবে ভার্বের বেস ফর্ম, অর্থাৎ ভি জিরো ফর্ম। কেন? কারণ একবার যদি তুমি অক্সিলারি ভার্বকে সাবজেক্টের আগে নিয়ে এসো তাহলে এরপরে অক্সিলারি ভার্ব অনুসারে আসলে কি বলে পরের ভার্বটা বসবে। যেহেতু ডিড আছে, আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে do does did যখন ইউজ করি তাহলে সাবজেক্টের পরের ভার্বটা কি করি বেস ফর্মে রাখি, ওই ফর্মেটে আসলে রাখতে হবে। এবং the news, এরপরে দেন, এরপরে যা আছে তাই সেম নিয়ম। এরপরেরটাই আমরা চলে যাই। দেখো যদি আমাদের প্রেজেন্ট থাকে অ্যাজ সুন অ্যাজ এর পরে, তাহলে আমরা আসলে কি কিভাবে লিখবো? দেখো as soon as the baby sees its mother, as soon as the baby sees its mother, দেখো প্রেজেন্ট আছে, কি আছে? প্রেজেন্ট আছে, তাহলে একে কি করবো? নো সুনার do অথবা ডাজ, do অথবা ডাজ। এখন দেখো বেবি কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি ইউজ করব? ডাজ ইউজ করব। দেখো no sooner does the baby, এরপরে কি ভার্বের base form, V zero form, এরপরে যা আছে তাই, একেবারে সেম নিয়ম। এরপরের নিয়মে আমরা চলে যাই। দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অল দ্বারা যদি ব্যক্তি বোঝায়, কি বোঝায়? অল দ্বারা যদি ব্যক্তি বোঝায় তাহলে নো অথবা নো ওয়ান অথবা নান ব্যবহার করতে হয়। এখন কোন ক্ষেত্রে আসলে আমরা কোনটা ব্যবহার করব? দেখো অল দ্বারা যদি ব্যক্তি বোঝায় এবং অলের পরে একটা নাউন থাকে, কি থাকে? অল প্লাস নাউন, তাহলে আমরা হচ্ছে নো ব্যবহার করব। তাহলে আমরা কি ব্যবহার করব? নো প্লাস একটা নাউন ব্যবহার করব, নো প্লাস নাউন। কিন্তু অল যদি একা থাকে তাহলে হচ্ছে আমি নো ওয়ান অথবা নান ব্যবহার করব, অথবা নান ব্যবহার করব। যেমন একটা উদাহরণ দেখো, all men here are poor, all men here are poor, all আছে, এরপরে কি আছে? একটা নাউন আছে, তাহলে এরপরে আমি কি দেবো? নো প্লাস একটা নাউন দেবো, নো প্লাস একটা নাউন। এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমার যে অ্যাডজেক্টিভ অথবা ভার্ব যেটা থাকবে, অ্যাডজেক্টিভ অথবা ভার্ব কি, অ্যাডজেক্টিভ অথবা ভার্ব যেটা থাকবে সেটাকে আমরা হচ্ছে বিপরীত করে দেবো, সেটাকে আমরা কি করব? বিপরীত করে দিব। তাহলে একটু খেয়াল করো, no man, all men here are poor, তাহলে পুয়ার, দেখো পুয়ার এই জিনিসটা হচ্ছে অ্যাডজেক্টিভ, পুয়ার এই জিনিসটা কি অ্যাডজেক্টিভ। এখন আমার একটা বিষয় মাথায় রাখো, এই আর একে তো আর আমি বিপরীত করতে পারবো না, তাহলে আমার কি করতে হবে? অ্যাডজেক্টিভটাকে বিপরীত করে ফেলতে হবে। তাহলে অ্যাডজেক্টিভ পুয়ারের বিপরীত কি? Rich, no man here are rich, clear? Okay, এরপর দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে মাস্ট থাকলে can not but use করবা, কি ইউজ করবা? Can not but. Can not হেল্পেরও একটা নিয়ম আছে, দুইটার যে কোনো একটা শিখলেই হবে। আচ্ছা দুইটাই তুমি শিখে রাখতে পারো, can not but অথবা can not help use করতে হবে। দেখো we must do it, we can not but do it, এই মাস্টের নিয়মটা অনেক সহজ, সবচেয়ে বেশি এই জিনিসটাই। এরপরে দেখো এটাকে আরেকভাবে লেখা যায় we can not help doing it, কিন্তু মাথায় রাখতে হবে হেল্পের পরে অবশ্যই আমার ভার্বের সাথে আইএনজি হবে, হেল্পের পরে আমার কি হবে? ভার্বের সাথে আইএনজি হবে। ওকে, এরপরে আমরা চলে যাই। দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে বোথ ডট ডট এন্ড যদি থাকে, কি থাকে? Both dot dot and, both dot dot and যদি থাকে তাহলে আমি ব্যবহার করব হচ্ছে not only dot dot but also, কি ইউজ করবো? Not only dot dot but also. তাহলে আমরা দেখি কি আছে, here he ate both Rice and bread, he ate both rice and bread. একে আমরা যদি নেগেটিভ করি তাহলে সেটা হবে হচ্ছে he ate not only, বোথের জায়গায় দেবো not only rice but also bread, and এর জায়গায় কি দেবো বাট অলসো। তাহলে বোথ ডট ডট এন্ড থাকলে আমি কি দেবো not only dot dot but also. Okay, এরপরে চলে যায় দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি অনলি বা অ্যালোন থাকে, কি থাকে? অনলি বা অ্যালোন থাকে। সোজা কথা, এটা যদি বাক্যের শুরুতে থাকে এবং এটা যদি ব্যক্তিবাচক কিছু বোঝায়, কি বোঝায়? ব্যক্তিবাচক কিছু বোঝায়, তাহলে সরাসরি নান বাট দিয়ে দেবা। কি দিয়ে দেবা? সরাসরি নান বাট। তাহলে দেখো only he can do it, তাহলে এটা কাকে বোঝাইছে? এই অনলি he কে বোঝাইছে, অর্থাৎ ব্যক্তিকে রেফারেন্স করছে। তাহলে ব্যক্তিকে যখন রেফারেন্স করবে কি দেবা? নান বাট দিয়ে দেবা। তাহলে সরাসরি none but he can do it, only জায়গায় কি দিয়ে দেবা? নান বাট। তাহলে অনলি থাকলে কি হবে? নান বাট হবে। এবং এই অনলি কাকে মেনশন করতে হবে? অবশ্যই একটা ব্যক্তিকে মেনশন করতে হবে। এরপরে দেখো, এরপরে যেটা আছে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অনলি যদি কি বলে এটাকে, অনলি যদি তোমাকে হচ্ছে তোমার ব্যক্তিকে মেনশন না করে, ব্যক্তিকে মেনশন না করে, তখন আসলে কি করবা? যেমন he is only five, এই অনলি আসলে মেনশন করছে কাকে? এই ফাইভ কে। কাকে মেনশন করছে? ফাইভ কে, অর্থাৎ তোর বয়সকে মেনশন করছে। তাহলে ওকে ব্যক্তিকে মেনশন করছে? অ্যান্সার হচ্ছে না। তাহলে আমরা আসলে কিভাবে দেবো? দেখো he is not more than, তখন আমার কি ব্যবহার করতে হবে? Not more than অথবা not less than ব্যবহার করতে হয়। He is not more than অথবা not less than, যে কোনো একটা তুমি ব্যবহার করতে পারো। He is not more than অথবা not less than five. এরপরে আসি আমরা, এরপরে দেখো অনলি যদি কোনো বস্তুবাচক জিনিসকে মেনশন করে, বস্তুবাচক জিনিসকে মেনশন করে, আগেরটা আমরা কি দেখছি যদি সংখ্যাকে মেনশন করে, কিসে মেনশন করে? সংখ্যাকে মেনশন করে, কারণ এই বয়সটা মূলত কি একটা সংখ্যা। এবার আসো যদি বস্তুকে মেনশন করে, কাকে মেনশন করে? বস্তুকে মেনশন করে, তাহলে আমরা আসলে কিভাবে দিব? আচ্ছা, যদি কোনো কোনো বস্তুকে মেনশন করে সেক্ষেত্রে আমার কি দিতে হবে? নাথিং বাট ইউজ করতে হবে। কি ইউজ করতে হবে? Nothing but. যেখানে অনলি থাকবে সেখানে আমরা কি দিব? নাথিং বাট ব্যবহার করব। তাইলে দেখো অনলি যখন কোনো বস্তুকে মেনশন করবে তখন আমরা কি দিব? নাথিং বাট দিব। He has only a few books, he has nothing but a few books. Clear? Okay, এরপরে আমরা চলে যাই। দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অলওয়েজ থাকলে তোমার হচ্ছে নেগেটিভ যখন আমি করবো তখন আমার নেভার ব্যবহার করতে হবে। তাহলে অলওয়েজ থাকলে কি ব্যবহার করতে হবে? নেগেটিভ ব্যবহার করতে হবে, এবং ভার্ব অথবা অ্যাডজেক্টিভ, এবং এই দুটো যদি কোনোটাই না থাকে সেক্ষেত্রে নাউন। একে আমার বিপরীত করতে হবে, একে আমার কি করতে হবে? বিপরীত করতে হবে। নিয়ম দুইটা, অলওয়েজ থাকলে অলওয়েজ থাকলে কি করব? অলওয়েজ থাকলে আমি হচ্ছে অলওয়েজটা একসাথে হবে, অলওয়েজ থাকলে আমি দিব হচ্ছে নেভার, এবং আমার ভার্ব অ্যাডজেক্টিভ অথবা নাউন যে কোনো একটাকে বিপরীত করে ফেলতে হবে। যেমন দেখো a little boy is always innocent, innocent মানে হচ্ছে নির্দোষ, ইনোসেন্ট মানে কি? নির্দোষ। A boy, a little boy is always innocent, always আছে, তাহলে আমি কি দিব? নেভার দিব। কি দিব? নেভার দিব। তাহলে a little boy is always এর বদলে আমি দিলাম নেভার, এবং ইনোসেন্ট মানে হচ্ছে নির্দোষ। এর একে আমরা কি করব? একে আমরা বিপরীত করে দেবো। তাহলে দেখো ইনোসেন্টের বিপরীত কি? গিলটি। ইনোসেন্টের বিপরীত কি? গিলটি মানে হচ্ছে দোষী। গিলটি মানে কি? দোষী। তাহলে এটার বিপরীত কি হবে? মানে এই সেন্টেন্সটার অর্থ কি হবে? আমি যদি অ্যাফার্মেটিভ থাকে a little boy is always innocent, always থাকলে নেভার দিব, এবং ভার্ব, নাউন অথবা অ্যাডজেক্টিভের বিপরীত করে ফেলবো। তাহলে এখানে কি হবে? A little boy is never innocent. এরপরে কি আছে দেখো, এরপরে যেটা আছে যে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি সামটাইমস থাকে, কি থাকে? সামটাইমস থাকে, তাহলে আমার হচ্ছে not always ব্যবহার করতে হয়। কি ব্যবহার করতে হয়? Not always. সরাসরি কি ব্যবহার করবা? Not always ব্যবহার করবা। এখন এই যে আমরা যে শিখতেছি না transformation of mood of sentence, যখন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ অথবা নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করবো, তখন অবশ্যই তোমার অর্থটার দিক খেয়াল করতে হবে, অর্থাৎ অর্থ যাতে চেঞ্জ না হয়। এবং তোমার আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আমি যতগুলো যা পড়াচ্ছি এর ভিতরে আসলে কোথায় not use করতে হবে, কোথায় আসলে ভার্ব বা নাউনের বিপরীত করতে হবে, এই জিনিসটাও একটু মাথায় রাখবা, বুঝতে পারছো? এই জিনিসটাও মাথায় রাখতে হবে। এরপর খেয়াল করো, দেখো আমরা এর জন্য এটাকে মূলত যেহেতু ওর অর্থটা ঠিক রাখতে বলি, এই জন্য একে বলা হয় transformation of sentence. Changing sentence কিন্তু বলা হয় না, একে কি বলা হয়? ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, অর্থাৎ অর্থ সেম রেখে ওকে আর একটা মানে স্ট্রাকচারে রূপান্তর করা আর কি। দেখো যদি সামটাইমস থাকলে কি দেবো? Not always দেবো। We sometimes go there. আচ্ছা তাহলে সামটাইমসের জায়গায় কি দেবো? Not always দেবো। এখন কোশ্চেন হচ্ছে যে নট তো আসলে একা একা বসতে পারে না, নট কি একা একা বসতে পারে না, ওর জন্য কি লাগবে আমার একটা, ওর জন্য একটা আমার অক্সিলারি ভার্ব লাগবে। তাহলে এখানে দেখো উই এর পরে গো আছে, তাহলে আমার যদি একটা অক্সিলারি ভার্ব আনতে হয় তাহলে আমি কি আনতে পারবো? ডু অথবা ডিড. যেহেতু তোমার we third person singular না, আমি ডাজ আনতে পারবো না। এখন যেহেতু এটা প্রেজেন্ট টেন্সে আছে তাহলে আমি কি আনবো? ডু আনবো। তাহলে we don't always go there, বুঝতে পারছো? ওকে, এরপরে আমরা চলে যাই। দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি মেনি থাকে, কি থাকে? মেনি থাকে, তাহলে হচ্ছে not a few অথবা not a many বসবে। কি বসবে? Not a few অথবা তোমার হচ্ছে বা কি বলে, দুইটা জিনিস একটু মাথায় খেয়াল করো, ভালো করে খেয়াল করো। আচ্ছা এখান থেকে আমরা না দেখি এই জিনিসটা দেখি, যদি এ ফিউ থাকে তাহলে not many বসবে। কি বসবে? এ ফিউ থাকলে not many, many থাকলে বসবে not a few, many থাকলে বসবে কি not a few, little থাকলে বসবে হচ্ছে not much, little থাকলে বসবে কি not much, মাচ থাকলে বসবে হচ্ছে not a little. এই চারটা জিনিস আমার মাথায় রাখতে হবে। ফিউ থাকলে not many, little থাকলে not much, many থাকলে not a few, much থাকলে not a little. ওকে, এরপরে আমরা দুইটা উদাহরণ দেখি যে I have a few books, I have a few books. এবার খেয়াল করো, দেখো I don't have a many books, have not have many books. আগে নট দিলাম, মেনি দিলাম। এখন নট দেখা বসতে পারবে না, এর জন্য একটা অক্সিলারি লাগবে। তাহলে আই এর পর অক্সিলারি কি বসবে? ডু অথবা did. I এর পরে কি বসবে? ডু অথবা ডিড বসবে। তাহলে এটা যেহেতু প্রেজেন্ট আছে আমি ডু ব্যবহার করছি এবং এখানে ভার্বের বেস ফর্ম দিয়ে দিছি। ওকে, এরপরে খেয়াল করে দেখো মাহিম হ্যাজ মেনি ফ্রেন্ডস, তাহলে মেনি থাকলে কি হবে? এ ফিউ, মেনি থাকলে কি হবে? এ ফিউ, এবং আর এর আগে কি বসবে? একটা নট বসবে। এখন নট তো একা একা বসতে পারে না। মাহিমকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে ওর জন্য কি আসবে? ডাজ অথবা ডিড আসবে। যেহেতু প্রেজেন্ট হ্যাজ আছে তার মানে এটা কি প্রেজেন্টে, তাহলে ডাজ আসবে, তাহলে ডাজেন্ট দিলাম এবং এরপরে কি দিচ্ছি? ভার্বের বেস ফর্ম। ক্লিয়ার? ওকে, এরপরে চলে যাই আমরা। দেখো অ্যাফার্মেটিভ সেন্টেন্সে যদি ফর the last time থাকে, এই জিনিসটা একটু জটিল, যদিও এটা পরীক্ষায় এখন পর্যন্ত আসে নাই, একবার একটু আমরা জাস্ট জানার জন্য পড়ে নিই। দেখো ফর লাস্ট টাইম যদি থাকে, কি থাকে? ফর the last time, এই অর্থটা যদি থাকে তাহলে নেভার ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়?
নেভার ব্যবহার করা হয় এবং অর্থ অনুসারে ভার্ব চেঞ্জ করতে হবে। এখানে একটু জটিল আছে, সেটা কি অর্থ অনুসারে ভার্ব চেঞ্জ করতে হয়। আমরা একটু দেখি, আমরা একটু খেয়াল করি। যেমন I saw him for the last time, দেখলে ফর the last time থাকলে আমি কি বলছি? নেভার আসবে। ওকে, নেভার দিলাম, I have never. এখন এই যে হ্যাভটা আসলে কিসের জন্য দিছি? I saw him for the last time then. Okay, তাকে আমরা অনেক দিন ধরে মানে দেখি নাই, তাকে আমরা অনেক দিন ধরে কি করি নাই, দেখি নাই। তাইলে আমরা যদি অতীতে কোনো কাজ শেষ হয়ে যদি এখন পর্যন্ত তার রেজাল্টটা থাকে, তখন আমরা আসলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করতে পারি। অথবা এখানে পাস্টও রাখা যায় যে I had, মানে কি বলে, I saw never saw him since then, তখন আসলে সিন্স ব্যবহার করা যায় না। এখানে আমরা আসতেছি বিপরীতে, দাঁড়াও। আচ্ছা, প্রথম কথা খেয়াল করো যে আমরা অতীতে কোনো কাজ শেষ করবো এবং বর্তমান পর্যন্ত রেজাল্ট থাকবে, তো সেক্ষেত্রে আমরা কি দিব? হ্যাভ দিব, মানে কি বলে ওটাকে, প্রেজেন্ট পারফেক্ট ইউজ করবো। তাহলে প্রেজেন্ট পারফেক্ট স্ট্রাকচার কি? Have plus V three, have plus V three. এখন খেয়াল করো একটু, have plus V three যখন থাকবে তখন নেভারটা বসবে হচ্ছে দুইটা ভার্বের মাঝখানে। যদি একটা ভার্ব থাকে তাহলে নেভার বসবে হচ্ছে একটা ভার্বের আগে, কিন্তু দুইটা ভার্ব থাকলে কি হবে? দুইটা ভার্বের মাঝখানে বসবে। এই জন্য এটাকে আমরা মাঝখানে বসাইছি। তাহলে নেভার আসলে কোথায় বসবে এই জিনিসটা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো I have never seen, I have never seen him. এরপরে খেয়াল করো, দেখো তখন থেকে, তখন থেকে আসলে কিভাবে অর্থ দেবো, তখন আমরা সিন্সকে নিয়ে আসছি। এই জিনিসটা টোটালি হচ্ছে অর্থের উপর বেস করে, এই জিনিসটা টোটালি আসে কিসের উপর বেস করে? অর্থের উপর বেস করে। এই জন্য আসলে পরীক্ষা অতটা আসে নাই, তবে একবার দেখে রাখতে পারো, যদি কখন আসে তোমাদের কাজে লাগবে। এরপরে খেয়াল করো অ্যাফার্মেটিভে যদি ফর এভার থাকে, কি থাকে? ফর এভার থাকে অথবা তোমার হচ্ছে ফর গুড থাকে, তাহলে আমার নেভার ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? নেভার ব্যবহার করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা খেয়াল করো, I have given up something sorry smoking forever, আমার কি আছে? ফর এভার আছে। আমার কি আছে? ফর এভার আছে। তাহলে আমার কি ব্যবহার করতে হবে? নেভার ব্যবহার করতে হবে। এবং এখানে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে আমার ভার্ব চেঞ্জ করতে হবে মূলত অর্থের উপর ভিত্তি করে। কি চেঞ্জ করতে হবে? ভার্ব চেঞ্জ করতে হবে অর্থের উপর ভিত্তি করে। এখানে দেখো I have given up smoking forever, আমি কি করছি? আমি তোমার হচ্ছে বিড়ি খাওয়া বা সিগারেট খাওয়া ছেড়ে দিছি বা ধূমপান করা ছেড়ে দিছি। এখানে আমরা কি করতে পারি? I shall never smoke again. আচ্ছা এবার একটু খেয়াল করো, আমরা যে নেভার ইউজ করছি না, নেভার ইউজ করছি, এবং এখানে আর একটা জিনিস ইউজ করতে হবে, সেটা হচ্ছে এগেইন। কি ইউজ করতে হবে? নেভার এবং এগেইন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমি আর ভবিষ্যতে কখনো, মানে আমি আর কখনো বিড়ি খাবো না। তাহলে এটা কোন টেন্স মূলত? এটা মূলত হচ্ছে ভবিষ্যৎ টেন্স। সেক্ষেত্রে আমরা এই জন্য কি আনছি? শেয়ালটাকে ব্যবহার করছি, যে I shall never smoke again. এখানে তুমি উইলও ব্যবহার করতে পারো, কারণ এখন আর শেয়াল ব্যবহার করা হয় না। দুই ক্ষেত্রেই তুমি উইল ব্যবহার করতে পারো, ফার্স্ট পারসন হোক, সেকেন্ড পারসন হোক, থার্ড পারসন হোক, উইল ব্যবহার করতে পারো। সো এখানে I will never smoke again এটাও তুমি দিতে পারো, যেটা তোমার মন চায় তুমি সেটাই দিতে পারো। ওকে, এরপরে আমরা চলে যাই, দেখো ভার্বকে নেগেটিভ এবং অ্যাডজেক্টিভকে অ্যাডভার্ব, এটা হচ্ছে সবচাইতে বেসিক নিয়ম। এটা কি সবচাইতে বেসিক নিয়ম এবং থ্রি স্টার, এটা কি থ্রি স্টার। এবং এটা এরপরে দেখো এই এটাও আছে, এটা সবগুলাই সেম নিয়ম, এই সবগুলাই সেম নিয়ম মোটামুটি। এই সুপারলেটিভটা বাদে এই সবগুলা কি নিয়ম? সেম নিয়ম, এই দুইটা নিয়ম। দেখো তো আমরা একটা দিয়ে আসলে উদাহরণ দিয়ে দিই, ভার্বকে কি করে ফেলবো? নেগেটিভ করে ফেলবো এবং অ্যাডজেক্টিভটা বা অ্যাডভার্বটা থাকবে ওকে আমরা বিপরীত করে ফেলবো। যেমন ম্যান is mortal, তাকে এখানে ইজ এর সাথে একটা নট লাগাই দেবো, কি করবো? Man is not mortal, is not mortal. এখন মর্টাল তো রাখা যাবে না, তাহলে আমার অর্থ চেঞ্জ হয়ে যাবে। মর্টাল হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, একে আমরা কি করে ফেলবো? বিপরীত করে ফেলবো। এর বিপরীত কি? ইমমর্টাল, যে মানুষ নয় অমরণশীল, মানুষ নয় অমরণশীল। ম্যান is mortal, মানুষ মরণশীল, একে যখন নেগেটিভ করবো ইজের সাথে একটা নট লাগাই দেবো, ইজের সাথে কি করবো? একটা নট লাগাই দেবো এবং যে পরবর্তীতে অ্যাডজেক্টিভটা থাকবে ওকে আমরা কি করে ফেলবো? বিপরীত করে ফেলবো। এটা একেবারে ইজি নিয়ম যে আমরা কোনো কিছু রুলেই ফেলাইতে পারিনি, তাহলে আমরা কি করবো? যদি এটা একে ভার্ব থাকে, একে ভার্বের সাথে একটা নট লাগাই দেবো, অথবা অক্সিলারি ভার্ব যদি না থাকে সেক্ষেত্রে একটা অক্সিলারি ভার্ব নিয়ে এসে ওর সাথে একটা নট লাগাই দিব। এবং এরপরে কি করব? এরপরে হচ্ছে যে অ্যাডজেক্টিভটা বা অ্যাডভার্বটা থাকবে ওকে আমরা নেগেটিভ করে ফেলবো। এখন খেয়াল করো, এখন খেয়াল করো অনেক ক্ষেত্রে ডিগ্রির মাধ্যমে আসলে একে রূপান্তর করা যায় বা ট্রান্সফর্ম করা যায়। এটা আমরা মূলত বেশিরভাগ জিনিস শিখবো হচ্ছে তোমার হচ্ছে ডিগ্রির ভিতরে, তবে আমরা এখানে হালকা একটু জানি। যেমন Tamim is the strongest boy of the class, Tamim is the strongest boy of the class. একে যদি আমরা নেগেটিভ করতে চাই, একে যদি আমরা নেগেটিভ করতে চাই তাহলে আমরা একে তোমার হচ্ছে কি বলে পজিটিভে নিতে পজিটিভে নিতে পারি আর কি। একে কি করতে পারি আমরা? পজিটিভে নিতে পারি। এখন পজিটিভ আসলে কিভাবে নেওয়া হয়? হয় ভেরি ফিউ দিয়ে নেওয়া হয় অথবা নো আদার দ্বারা নেওয়া হয়। যদি তুমি একে নো আদার দ্বারা নিতে পারো, কি দিয়ে নিতে পারো, অথবা নো আদার দ্বারা যদি তুমি একে নিতে পারো তাহলে একে কি করে ফেলবা? তোমার হচ্ছে পজিটিভ করে ফেলবা। এবং ডিগ্রির নিয়ম এটা মূলত আমরা জানবো ডিগ্রির ভিতরে, তারপর আমরা একটু স্ট্রাকচারটা দেখে নিই যে নো আদার বয়, নো আদারের পরে হচ্ছে একটা অবজেক্ট বসবে। কি বসবে? একটা অবজেক্ট বসবে। কোন অবজেক্ট? এই অবজেক্টটা নো আদারের পরে বসবে, no other boy in the class. এবং বয়ের পরে যে এক্সটেনশন আছে অর্থাৎ অবজেক্ট প্লাস এক্সটেনশন সবটুকু এখানে বসবে, no other boy in the class. Okay, এরপরে দেখো ভার্ব আছে কি ইজ, ওকে দিলাম ইজ। এরপরে the as strong as Tamim, অর্থাৎ সুপারলেটিভে, সরি সুপারলেটিভ বলে গেল, পজিটিভের তোমার হচ্ছে দুইটা স্ট্রাকচার আছে অ্যাজ ডট ডট অ্যাজ অথবা সো ডট ডট অ্যাজ, এই দুই ফরম্যাটেও আসলে বসতে পারে। তাহলে এখন অ্যাজ ডট ডট অ্যাজ বসে হচ্ছে পজিটিভ মানে অ্যাফার্মেটিভে, আর সো ডট ডট অ্যাজ বসে হচ্ছে নেগেটিভে। ওকে, খেয়াল করো সো ডট ডট অ্যাজ বসে কোথায়? নেগেটিভে, আর অ্যাজ ডট ডট অ্যাজ বসে পজিটিভে। তাহলে এখন খেয়াল করো তুমি একটু যে এখানে কি কোনো নেগেটিভ জিনিস আছে? অ্যান্সার হচ্ছে না, নাই। তার মানে এখানে কি বসবে? অ্যাজ ডট ডট অ্যাজ বসবে। অ্যাজ তারপরে কি এই স্ট্রংগেস্টের তোমার হচ্ছে পজিটিভ ডিগ্রি হচ্ছে strong as, strong as Tamim, এরপরে যা আছে এই যে এই নাউনটা তোমার বসাই দিতে হবে। তাহলে এই ফরম্যাটে যখন থাকবে তোমার যদি কম্পারেটিভ থাকে, অর্থাৎ এখানে দেখো সরি কম্পারেটিভ বলে কেন, সুপারলেটিভ থাকে, কি থাকে? সুপারলেটিভ থাকে। He is the strongest boy of the class, he is the brilliant boy of the most brilliant boy of the class. এই সকল ক্ষেত্রে তোমার কি করতে হবে? একে জাস্ট তুমি পজিটিভ করে দিলেই খেল খতম। এরপর দেখো কম্পারেটিভ ডিগ্রিকে আসলে অনেক সময় তোমার হচ্ছে নেগেটিভ করা যায়। কি করা যায়? নেগেটিভ করা যায়। তখন আমরা কিভাবে আসলে নেগেটিভ করবো? ওকে আসলে পজিটিভ করে ফেলবো। ওকেও কি করে ফেলবো? পজিটিভ করে ফেলবো। কিভাবে পজিটিভ করবো দেখো, Jack is taller than Riya, অর্থাৎ দুইজনের ভিতরে যদি কম্পারিজন হয়, আবার বলতেছি দুইজনের ভিতরে কম্পারিজন, এখানে কিন্তু দুইজনের ভিতরে কম্পারিজন হয় নাই, তামিমকে টোটাল ক্লাসের সাথে কম্পেয়ার করা হয়েছে। ধর টোটাল ক্লাসে যদি একশো জন মানুষ থাকে, ওকে একশো জন মানুষের সাথে আসলে কম্পেয়ার করা হয়েছে। কিন্তু এখানে একটু খেয়াল করো, Jack is taller than Riya, এখানে কয়জনের মধ্যে কম্পারিজন হয়েছে? জ্যাক এবং রিয়ার মধ্যে কম্পারিজন হয়েছে, দুইজনের ভিতর। তাহলে দুইজনের ভিতর যদি আসলে কম্পারিজন হয় তখন আমরা কি করব? তখন আমরা যেটা করবো, লাস্টের যে নাউনটা আছে ওকে ফার্স্টে নিয়ে আসবো, রিয়া। এরপরে যেটা করবো হচ্ছে ভার্ব দেবো, ভার্বের পরে একটা কি দেবো? নট লাগাই দেবো। কি লাগাই দেবো? নট লাগাই দেবো। Riya is not, Riya is not. এরপরে দেখো অ্যাজ ডট ডট অ্যাজ অথবা সো ডট ডট অ্যাজ, যেহেতু এখানে পজিটিভ আছে, কি আছে? পজিটিভ আছে, তাহলে এখানে আমরা কি দেবো? অ্যাজ ডট ডট অ্যাজ দিব। কি দিব? অ্যাজ ডট ডট অ্যাজ দিব। এবং আরেকটা জিনিস মাথায় রাখো, এখানে যদি থাকে is not, কি থাকে? Is not থাকে, তাহলে কিন্তু আর এখানে is not use করা যাবে না, তখন শুধুমাত্র is use করতে হবে। কি ইউজ করতে হবে? শুধুমাত্র is use করতে হবে। যা থাকবে তার বিপরীত। এখানে নট নাই, তাহলে এখানে আমরা নট দিছি। এই দুইজনের কম্পারিজনের নিয়মটা ভালো করে বুঝো। তারপরে কি দেবো? অ্যাজ ডট ডট অ্যাজ অথবা সো ডট ডট অ্যাজ। এখানে নট থাকলে সো ডট ডট অ্যাজ, আর যদি নট না থাকে অ্যাজ ডট ডট অ্যাজ। এরপরে দেখো অ্যাজ ডট ডট অ্যাজ দিয়ে যে লাস্টের নাউনটা থাকবে ওটাকেই আমরা দিয়ে দিব। বুঝাইতে পারছি? এখন ধরো আমি এটার সাবজেক্ট চেঞ্জ করবো না, এটার সাবজেক্ট চেঞ্জ আমি কি করবো না, করব না। তখন আমরা আসলে কি করবো দেখো, Ayman is as strong, Ayman is as strong as Swapno. এখানে আমরা আসলে কি করব দেখো, আচ্ছা এই পজিটিভকে কিভাবে আসলে অ্যাফার্মেটিভ করা যায়, এটা হচ্ছে তোমার হচ্ছে কি বলে এটাকে হচ্ছে বিপরীত, এটাকে কি বলে? বিপরীত। এখন বিপরীতটাকে আমরা পজিটিভ ধরো যে কি বলে সহজভাবে বলি, এটা কি একটা পজিটিভ সেন্টেন্স, এটা কি সেন্টেন্স? একটা পজিটিভ সেন্টেন্স। অর্থাৎ এটার বিপরীতটা আমরা শিখতেছি এখন, এটার বিপরীতটা শিখতেছি। দেখো এটার বিপরীতটা আসলে কিভাবে করা যায়, অর্থাৎ আগে আমরা জানছি যে সুপারলেটিভ থাকলে কিভাবে তোমার হচ্ছে কি বলে ওটাকে তুমি হচ্ছে নেগেটিভ করতে পারো, তখন আমরা সরাসরি পজিটিভে নিয়ে গেছি। আবার তোমার হচ্ছে কম্পারেটিভ যখন থাকবে তখন আসলে তুমি কিভাবে নেগেটিভ করবে, এই নিয়মটা আমরা অলরেডি শিখে ফেলছি। লাস্টে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে পজিটিভ হয়েছে ওকে আবার আমরা নেগেটিভ করবো, ওকে আমরা কি করব? আবার নেগেটিভ করব। তাহলে এই নিয়মটা আমরা একটু দেখি। তোমার কি থাকবে? দুইটা নাউন থাকবে। কি থাকবে? দুইটা নাউনের মধ্যে তোমার হচ্ছে কম্পারিজনটা বোঝাবে যে Ayman is as strong as Swapno, Ayman is as strong as Swapno. এখানে দুইজনের ভিতর কম্পারিজন বোঝাচ্ছে না? অ্যান্সার হচ্ছে হ্যাঁ, দুইজনের ভিতর কম্পারিজন বোঝাচ্ছে। তাইলে এখন আমরা কি করব? এই অ্যাজ এর পরিবর্তে আমরা দিব হচ্ছে not less. কি দিব? Not less. অর্থাৎ Ayman is not less strong than Swapno, than Swapno. এখন আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে তোমার হচ্ছে মূল বিষয় হচ্ছে এইটুককে কম্পেয়ার কম্পারি করে দিতে হবে। কি করে দিতে হবে? কম্পারিজন বা কম্পেয়ার ডিগ্রিতে নিয়ে যেতে হবে। তোমার কম্পেয়ার ডিগ্রিতে আসলে কিভাবে নিবা? কম্পেয়ার ডিগ্রিকে বলা হয়েছে ডি টু। কি বলা হয়? D two. তাহলে ডি টু ডিগ্রিতে আসলে কিভাবে নিবা? তোমার হচ্ছে তোমার এখানে তো তোমার স্ট্রং এর আসলে কোনো কম্পারেটিভ ডিগ্রি নাই। ধরো যে আমি বললাম কি বলে এটারে গুড, তাহলে তুমি কি দিতে পারো? বেটার দিতে পারো। গুড থাকলে কি দিবা? বেটার দিবা। কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে ইজ, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে তোমার হচ্ছে একটা কি দিতে হবে, অক্সিলারি ভার্বের পরে একটা নট লাগাই দিতে হবে। এরপরে যা আছে তাই, এবং মাস্ট একটা বিষয় মাথায় রাখো, সেটা হচ্ছে বাক্যের ভিতর অবশ্যই দেন আনতে হবে। তাহলে Ayman is as strong as Swapno থাকলে আমরা কি করব? Ayman is not less strong than Swapno. বুঝতে পারছো? ওকে।